তুই আমারটা দে,
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম মাছ ধরতে। আজকে আমরা রূপচাঁদা মাছ ধরবো। তো আমরা আগে প্রথমে হাঁড়িতে জল ভর্তি করে নিলাম। এবার কিন্তু আমরা জাল ফেলবো। জাল ফেলে আমরা রূপচাঁদা মাছ ধরবো। আমাদের একটা কাকা চার থেকে পাঁচ কেজি মাছ নেবে, যার কারণে আমরা কিন্তু রূপচাঁদা মাছ ধরতে এসেছি পুকুরে। তো আমি এখন কিন্তু জালটাকে রেডি করছি জাল ফেলার জন্য, আপনারা আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আমি কিন্তু একবারই জাল ফেলবো, আর একবারে জাল ফেলেই কিন্তু চার থেকে পাঁচ কেজি মাছ ধরবো। আপনারা যদি পুরোটা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আমি কিন্তু জাল ফেলছি, আপনারা আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আমরা কিন্তু জাল ফেলে দিলাম, আর জালের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পড়েছে। আপনারা মাছ নড়া দেখে বুঝতে পেরেছেন কম বেশি। তো আমরা কিন্তু এখন জাল তুলছি। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু জাল তুলছি, দেখতে পাচ্ছেন জালের ভিতরে কিন্তু মাছ নড়ছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়ে যাবেন। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই একবারেই আমাদের জালে কতটা মাছ ওঠে। তো আমরা কিন্তু এখন জাল তুলে ফেলেছি, প্রায় অল্প একটুখানি বাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জাল ভর্তি হয়েও কিন্তু মাছ উঠেছে। তো আমরা এখন জালটাকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে মাছগুলোকে তারপরে উপরে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন।
কি করতে ওখানে? তুই আমারটা দে, দেখো দেখো, আর ধরতে হবে না, টেনে নেবো। খালি এরাও শ্যাওলা খায় কেমন চাচা? এই এই
একবার খাওয়া স্টার্ট করলে সব শেষ।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একবারেই কিন্তু চার থেকে পাঁচ কেজি মাছ উঠেছে, একবারেই কিন্তু জাল ফেলে। তো বন্ধুরা ভিডিওটাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।